বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাগার থেকে যেভাবে নির্বাচনী ফলাফল জেনেছেন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাবন্দী হওয়ায় এবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারেননি। তবে তিনি ভোট দিতে না পারলেও কারাগারে বসে বিটিভির মাধ্যমে সারা দেশে অনুষ্ঠিত নির্বাচনের সর্বশেষ খবরাখবর জানার চেষ্টা করেছেন। তবে তিনি বিটিভি দেখতে পছন্দ করেন না। সংশ্লিষ্ট সূত্র এসব খবর পাওয়া গেছে। কারাগার সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, খালেদা জিয়া নির্জন কারাগারে ডেয়ার কেয়ার সেন্টারের দ্বিতীয় তলায় বন্দী জীবন কাটাচ্ছেন। তার সঙ্গে নিজস্ব গৃহ পরিচারিকা ফাতেমা বেগম রয়েছেন। তার দৈনন্দিন খাবার সরবরাহ ও সার্বিক নিরাপত্তায় ঢাকা কেন্দ্রীয় কারাগারের একজন ডেপুটি জেলারের নেতৃত্বে প্রায় ১০ জন নারী কারারক্ষী সেখানে পালাক্রমে ডিউটি করছেন। কারা অধিদপ্তরের একজন দায়িত্বশীল কর্মকর্তা জানান, কারাবিধি মোতাবেক খালেদা জিয়া ডিভিশনপ্রাপ্ত বন্দির মর্যাদায় উন্নতমানের খাবারের পাশাপাশি সরকারিভাবে একটি টেলিভিশন পেয়েছেন। তবে ওই টেলিভিশনে তিনি শুধুমাত্র বাংলাদেশ টেলিভিশন চ্যানেল দেখার সুযোগ পান। এছাড়া তিনি ৩টি জাতীয় পত্রিকা পান। ওই কর্মকর্তা বলেন, রোববার অনুষ্ঠিত সারা দেশের নির্বাচনের সর্বশেষ খবর তিনি একমাত্র বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেখে জেনেছেন। এক প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, তার জানা মতে বেগম খালেদা জিয়ার রুমে সরকারিভাবে টেলিভিশন দেওয়া হলেও তিনি বিটিভির কোনো সংবাদ বা অন্য কোনো অনুষ্ঠান দেখেন না বলেই আগে দায়িত্বরতদের জানিয়েছেন, যার কারণে তার রুমে থাকা টেলিভিশনটি বন্ধই থাকে। এবার চলুন দেখে নেওয়া যাক ২৯৮ আসনের মধ্যে কোন দল কত আসনে জয়ী হলো। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৯৯ আসনের মধ্যে ২৯৮টির ফল ঘোষণা করা হয়েছে। একটিতে প্রার্থী মারা যাওয়ায় আগেই নির্বাচন পিছিয়ে দেওয়া হয়েছে, আর একটি আসনের ৩টি কেন্দ্রের ভোট স্থগিত থাকায় ফল ঘোষণা করা হয়নি। সোমবার ভোর ৪টার দিকে আগারগাঁও নির্বাচন ভবন চত্বরে নির্বাচনী তথ্য সরবরাহ কেন্দ্রে বেসরকারি এ ফল ঘোষণা করেন নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ। ২৯৮ আসনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ২৫৯টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছে জাতীয় পার্টির লাঙ্গল ২০টি আসন। মহাজোট যৌথগতভাবে আসন পেয়েছে ২৮৮টি। বিএনপি ধানের শীষে ৬টি ও গণফোরামের একজন ও জাতীয় ঐক্য প্রক্রিয়ায় একটি আসনে জয়ী হয়েছে। বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্য ফ্রন্ট জোটগতভাবে পেয়েছে ৮টি আসন। এছাড়া মহাজোটের শরিক বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি ৩টি, বিকল্পধারা বাংলাদেশ ২টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ ২টি, তরিকত ফেডারেশন ১টি, জাতীয় পার্টি জেপি ১টি এবং স্বতন্ত্র প্রার্থী ২টি আসন পেয়ে জয়ী হয়েছে। মহাজোটের শরিকরা ২৯টি আসন পেলেও ২০ দলের শরিক দলগুলো একটি আসনেও জয়ী হতে পারেনি। ১০টি ছাড়া বাকিগুলো সব আসনে মহাজোট প্রার্থীরা বিজয়ী হয়েছেন। প্রার্থীর মৃত্যুজনিত কারণে একটি আসনে নির্বাচন আগে স্থগিত করা হয়েছিল। ওই আসনে আগামী ২৭ জানুয়ারি ভোট অনুষ্ঠিত হবে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া একটি আসনের ৩ কেন্দ্রের ভোট স্থগিত থাকায় ২৯৮ আসনের ফল ঘোষণা করা হয়েছে। সূত্র Jugantor.com। আর হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।